এই ভিডিওতে আজ আমি 10 মিনিট রুল শেয়ার করব আর আপনাকে 10টি মর্নিং হ্যাবিটস বলবো, যেগুলো যদি আপনি রোজ 10 মিনিটও ফলো করেন তাহলে আপনার ব্রেনের পাওয়ার ইমপ্রুভ হবে, আপনি দিনভর লেজি ফিল করবেন না আর আপনি ফিজিক্যালি ও মেন্টালি হেলদি থাকবেন। আপনি যদি চান তাহলে সবগুলো হ্যাবিটস একসাথে ফলো করতে পারেন, কিন্তু এমনটা করা জরুরি নয়। আপনি শুধু এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন আর ওই হ্যাবিটসগুলো ফলো করুন যেগুলো আপনি আপনার জন্য বেস্ট মনে করেন। তো আপনি অবশ্যই কমেন্টসে জানাবেন কোন কোন হ্যাবিটসগুলো ডেলি 10 মিনিটস ফলো করতে চলেছেন। তো আসুন শুরু করা যাক। Number 1, make your bed. United স্টেটসের navy admiral William H ম্যাকরাভেন একটি স্পিচে বলেছিলেন, যদি আপনি পৃথিবী বদলাতে চান তো সবার প্রথমে আপনার বিছানা গোছানো দিয়ে শুরু করুন।
So if you want to change the world, start off by making your bed.
Even David Goggins, যাকে ওয়ার্ল্ডের world of the toughest man বলা হয়, সে তার লেখা বই কান্ট হার্ট মিতে বলেছেন, তাকে যখন পুরনো ডেভিড গগিন্স থেকে নিজেকে এবং নিজের লাইফকে ইমপ্রুভ করার ছিল, তখন তিনি সকালে শুরুটা করেছিলেন নিজের বেড ঠিক করা দিয়ে এবং বিছানা গোছানো দিয়ে, কেননা এর পিছনে একটি সাইকোলজিক্যালি রিজন আছে আর এই কারণে এটি মিলিটারিতেও ফলো করানো হয়। অ্যাকচুয়ালি সকালে বিছানা গোছানো ও ঠিক করা কোরিলেট করে ডিসিপ্লিনের সাথে। সকালে উঠে বিছানা ঠিক করার ফলে আপনার ব্রেন সিগন্যাল পায় যে আপনি দিনের প্রথম টাস্ক কমপ্লিট করে ফেলেছেন, আর এমনটা করার ফলে আপনাকে দিনের বাকি টাস্ক করার জন্য মোটিভেট করে। এই একটি হ্যাবিট আপনাকে সাবকনসিয়াসলি অ্যান্ড সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট করে। Number 2, drink a glass of water. আপনি কি জানেন আমাদের ব্রেনের 70% শুধু জলই হয়? আমরা যদি পুরো দিনে বা সকালে উঠেই প্রয়োজন মতো ইনাফ জল পান করি, তাহলে এই জলই আমাদের ব্রেনকে আর শরীরকে এনার্জাইজ করতে পারে। অ্যাকচুয়ালি হয় কি, রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর সময় জল না পান করায় আমাদের ব্রেন অ্যান্ড বডি ডিহাইড্রেশনের স্টেটে চলে যায়। আর হার্ভার্ড মেডিকেল স্কুল রিসার্চ বলে ডিহাইড্রেশনের ফলে আমাদের ব্রেন ড্রাই হয়ে যায়, আর এর কারণে আপনি সকালে মাথা যন্ত্রণা, লেজিনেস ফিল করতে পারেন। তো my friend, best হবে সকালে ওঠার পর 1 থেকে 2 গ্লাস জল অবশ্যই পান করুন। এমনটা করার ফলে আপনার বডিতে মেটাবলিজম বুস্ট হবে আর এই জল আপনার বডি থেকে টক্সিন বার করে দিতে হেল্প করে। আপনি যদি চান তাহলে জলে লেমন অ্যাড করতে পারেন, যা অপশনাল। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, জল আপনাকে একদম ধীরে ধীরে পান করতে হবে। আর আমি আপনাকে একটি বোনাস টিপ দিতে চাই। আপনি একটি কপার অর্থাৎ তামার জগে জল রাখুন, সকালে উঠে ওই জল 1 থেকে 2 গ্লাস খালি পেটে পান করুন। এর অনেক গুণ আছে, যদি আপনার সুটেবল মনে হয় তাহলেই পান করুন। তাছাড়া আপনি নর্মালি 1 থেকে 2 গ্লাস জল পান করতে পারেন। Number 3, listen music. আপনি কি জানেন আপনার মিউজিক টেস্ট আপনার পার্সোনালিটি শো করে? শুধুমাত্র কিছুক্ষণ পার্টিকুলার টাইপের মিউজিক আপনার পুরো দিন ভালো এবং খারাপও করতে পারে, যা আপনি স্যাডনেসে স্যাড সং শুনে হয়তো এক্সপিরিয়েন্স করেছেন, এবং পার্টি বা পিকনিকে লাউড বা এনার্জেটিক সং শুনে এনার্জাইজ ফিল করে। এটা এই কারণে হয় কারণ এর পিছনে একটি সাইকোলজিক্যাল রিজন আছে, আর রিজন হচ্ছে মিউজিক অ্যাকর্ডিং মুড চেঞ্জ হওয়া। আপনি যদি সকালে উঠে যে কোনো পজিটিভ ও ভালো মিউজিক শোনেন তাহলে আপনাকে ওই অ্যাকর্ডিং পজিটিভ, হ্যাপি আর মোটিভেট ফিল করাবে। তবে আপনি সকালে কোনো লাউড রক বা হিপ হপ মিউজিক শুনতে যাবেন না। আপনি কোনো কাম মিউজিক অথবা ইনস্ট্রুমেন্টাল শুনবেন। বাকি লাউড মিউজিক, হিপ হপ বা আদার মিউজিক দিনের যে কোনো সময় শুনতে পারেন, কিন্তু সকাল সকাল নয়। Number 4, read something inspiring. আপনি যদি দিনের শুরুতে inspired, motivated and positive mindset চান, তো বেস্ট হলো আপনি দিনের শুরুতেই কিছু সাকসেসফুল অ্যান্ড ইন্সপায়ারিং লোকের কথা আপনার মাইন্ডে সেট করে নিন, যা আপনি তাদের বুকস অ্যান্ড আর্টিকেল থেকে জানতে পারবেন। জরুরি নয় যে আপনি সকালে উঠে 1 ঘন্টা বই পড়ুন, যদি আপনার ভালো লাগে তাহলে ঠিক আছে, নয়তো যদি আপনি মাত্র 10 মিনিটও ভালো কিছু পড়েন, তো তাতে আপনার মাইন্ড দিনের শুরুতেই পজিটিভ হয়ে যাবে। Number 5, deep breathing. বেশিরভাগ মানুষের ক্ষেত্রে 10 মিনিট মেডিটেশন করা বা নিজের মাইন্ডকে শান্ত রাখা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তো আপনাকে সকালে 10 মিনিটের জন্য ডিপ ব্রেথিং করতে হবে, অর্থাৎ breathe in and breathe out করে গভীর শ্বাস নিতে হবে, যার অনেক বেনিফিটস আছে, যেমন কামনেস অ্যান্ড পিস ফিল করা, ফোকাস অ্যান্ড কনসেন্ট্রেশন ইমপ্রুভ হওয়া, স্ট্রেস, অ্যাঙ্গার অ্যান্ড অ্যাংজাইটি কম হওয়া, সাথে এনার্জি লেভেল বুস্ট হওয়া, আরও অনেক বেনিফিটস আছে। তো আপনার মাইন্ড যদি পুরো দিন স্ট্রেস, ওভার থিঙ্কিং অ্যান্ড অ্যাংজাইটির মধ্যে থাকে, তাহলে আপনার জন্য এই ডিপ ব্রেথিং অনেক বেশি বেনিফিশিয়াল হবে, কেননা এই মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি দুই দিক দিয়েই অনেক বেশি বেনিফিশিয়াল। আপনি এই এক্সারসাইজটি ইন্টারনেটে অনলাইনের মাধ্যমে শিখতে পারেন। Number 6, move your body. Orthopedic surgeon doctor Glenn C বলেন, শুধুমাত্র কিছুক্ষণ প্রপার ভালোভাবে স্ট্রেচিং করার ফলে আপনার বোনস আর জয়েন্টসের ইনজুরির চান্স কম করে, আপনার মাসল গ্রোথ হয়, মাসল পেইন কম হয়, সাথে ব্লাড প্রেশার ভালো করে এবং ব্রেনে অক্সিজেন পৌঁছায়। আপনি যদি পুরো দিন লেজিনেস এবং বডিতে পেইন ফিল করেন, তাহলে শুধুমাত্র 10 মিনিটের স্ট্রেচিং এইসব ঠিক করতে আপনাকে হেল্প করতে পারে। তো আপনি যদি সকালে উঠে মাত্র 10 মিনিট প্রপার স্ট্রেচিং করেন, যাতে আপনার বডির প্রত্যেকটি পার্ট ভালোভাবে স্ট্রেচ হয়, তাতে আপনি পুরো দিন ফ্লেক্সিবল অ্যান্ড অ্যাক্টিভ ফিল করবেন। Number 7, take sunlight. Plants, trees এবং বাকি জিনিসের মতো আমাদের হিউম্যান বডির জন্য সানলাইট নেওয়া অনেক জরুরি, কেননা সানলাইট আমাদের মুডে এফেক্ট করার সাথে সাথে আমাদের ভাইটামিন ডি দেয়। এছাড়াও সানলাইট ব্রেনে থাকা স্যারোটনিন নামক কেমিক্যাল ইনক্রিজ করে, যাকে হ্যাপি হরমোনও বলা হয়। সাথে সূর্যের কিরণ আমাদের ব্রেনের জেনারেল ইনকগনিটিভ ফাংশন পজিটিভ ওয়েতে এফেক্ট করে, যা আমাদের মুড স্টেবল রাখার সাথে সাথে ইমপ্রুভও করে। আপনি যদি ঘন্টার পর ঘন্টা একই জায়গায় বসে থাকেন বা সারাদিন ঘরের মধ্যেই থাকেন, সানলাইট না নেন, তবে এর ফলে আপনার ব্রেনের সার্কেডিয়ান রিদম খারাপ হতে পারে। তার সাথে সাথে আপনার মধ্যে ডিপ্রেশন, স্যাডনেস এবং লেজিনেসের চান্স বাড়তে পারে। কিন্তু আপনি এইসব অ্যাভয়েড করতে পারেন মাত্র 10 মিনিট সানলাইট নিয়ে। Number 8, take cold shower. যদি শীতকাল না হয় তাহলে সকাল সকাল ঠান্ডা জল দিয়ে স্নান করলে আপনাকে সম্পূর্ণ জাগাতে এবং লেজিনেস দূর করতে কার্যকর হতে পারে আর আপনার মাইন্ডকে ক্লিয়ার করতে এবং এনার্জি লেভেল বুস্ট করতে সাহায্য করতে পারে। এই জন্য ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রোডাক্টিভিটি কোচেস প্রমোট করে এই কোল্ড শাওয়ার, কেননা রিসার্চে দেখা গেছে কোল্ড শাওয়ার আমাদের বডিতে white blood cells count increase করে আর এই হোয়াইট ব্লাড সেলস আমাদের বডিকে অসুখ আর জার্মস থেকে রক্ষা করে। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট প্রোডাক্টিভিটি মানুষের কোল্ড শাওয়ার নেওয়ার পেছনে শুধু একটাই কারণ থাকে, আর তা হলো বেশি energize body, mood and mind. Number 9, plan your day. আপনি যদি চান প্রত্যেক দিন এমন যাক যেমনটা আপনি চান, তাহলে আপনাকে ডে প্ল্যানিং হ্যাবিট রোজ ফলো করতে হবে। প্রত্যেক দিন সকালে 10 মিনিট দিন আপনার ডে প্ল্যান করার জন্য। এমনটা করার ফলে আপনি কোনো কিছু ভুলবেন না আর আপনার কাজ ও হ্যাবিটসকে একই সিকোয়েন্স ও অর্ডারের সাথে ফলো করতে পারবেন। আর প্ল্যানিং করা আপনার চান্সেস বাড়িয়ে দেয় আপনার ডেইলি কাজ কমপ্লিট করার জন্য, কেননা এ আপনার ব্রেনকে অর্গানাইজ অ্যান্ড ডিসিপ্লিনে রাখে। আর আপনাকে আপনার এই ডে প্ল্যানিং লিস্ট পেপারে লেখা উচিত, ফোনে নয়, কারণ ফোন আপনাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে। আর পেপার টাস্কের আগে কমপ্লিট চেকমার্ক লাগানোর একটা আলাদাই স্যাটিসফিকেশন আছে। Number 10, reflection. I am sure আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পর যেটা করেন তা হলো ফোন ইউজ করা। My friend, যদি আপনি আপনার লাইফে রিয়েলি বড় কিছু করতে চান তো প্লিজ প্রত্যেক দিনের স্টার্টিংয়ে শুধু নিজের ওপর এবং নিজের লাইফের ওপর রিফ্লেকশন পড়ার হ্যাবিট তৈরি করুন। মানে আপনি ডেইলি 10 মিনিট পিসফুল মাইন্ডের সাথে নিজের ব্যাপারে, নিজের স্বপ্নের ব্যাপারে পজিটিভ ভাবুন আর এটা দেখুন আপনার বর্তমান লাইফ ড্রিম অ্যাকর্ডিং কীরকম পারফরমেন্সে আছে। প্রত্যেক দিন ভাবুন আমার আজকের দিন কেমন হবে আর কিভাবে আজকের দিন নিজের জন্য ভালো বানাতে পারি। নিজের সাথে কথা বলুন এবং নিজেকে ডিপ কোয়েশ্চেন জিজ্ঞাসা করুন। এর ফলে আপনি আপনার লাইফে ক্ল্যারিটি পাবেন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটি গ্রো করতে সাপোর্ট করুন। আর আপনি যদি চান আমরা আরও health and fitness related video বানাই তো প্লিজ কমেন্টসে বলুন, আমরা আপনার কথা রাখার চেষ্টা করব, কেননা আমরা আপনাকে হেল্প করতে চাই। Thank you for watching. I wish you feel great inside and out. Good bye.